ফরিদপুর চার আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী মুফতি রায়হান জামিলের পক্ষ থেকে অসহায় ও নিম্ন আয়ের মানুষের জন্য নেওয়া হয়েছে এক অনন্য মানবিক উদ্যোগ। ত্রিশ অক্টোবর দুপুর তিনটায় ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় মাত্র এক টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি করা হয়। এ কর্মসূচির আওতায় আপাতত একশো পরিবারের কাছে মাত্র এক টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি করা হয়। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পুখুরিয়া এলাকা থেকে শুরু করে ভাঙ্গার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে গরিব মানুষদের মাঝেই মাংস বিতরণ করা হয়। মুফতি রায়হান জামিল বলেন, গরুর মাংসের অতিরিক্ত দাম হওয়ার কারণে গরিব মানুষের জন্য কুরবানি ছাড়া অন্য সময় মাংস কিনে খাওয়া প্রায় অসম্ভব হয়ে গেছে। তাই আমি গরিব মানুষদের জন্য মাত্র এক টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, আমরা সবসময় চেষ্টা করি সমাজের প্রান্তিক ও অসহায় মানুষের পাশে থাকতে। মানুষের ভালোবাসা ও দোয়াই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। এ আয়োজনে এলাকার সর্বস্তরের মানুষের মধ্যে ইতোমধ্যেই ব্যাপক উৎসাহ ও আগ্রহ দেখা দিয়েছে। অনেকেই এই মানবিক উদ্যোগের প্রশংসা জানিয়েছেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।